বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা প্রথম ক্লাসের পরে যে আগ্রহ দেখিয়েছেন, স্পেশালি আমি দেখেছি গতকালকে বা গত পরশুদিন যে ভিডিওটা আপ করেছি, আমি বলেছিলাম যে আপনাদেরকে 5টা ক্লাস নিব ইনশাল্লাহ। এই 5টা ক্লাসের আপনার হচ্ছে আমরা 5টা ক্লাসের ভিতরে অলরেডি প্রথম ক্লাসটা আপনাদের আপ করেছিলাম। তো সেই জায়গাতে আপনাদের আগ্রহ দেখে আমার অত্যন্ত ভালো লেগেছে। সেই 5টা ক্লাসের আজকে হচ্ছে বেসিক্যালি আমরা সেকেন্ড ক্লাসটা নিতে চাচ্ছি ইনশাল্লাহ আপনাদের জন্য। তো আপনারা এই সেকেন্ড ক্লাসটায় খেয়াল করবেন যে সেকেন্ড ক্লাসটায় আমি রাখার চেষ্টা করেছি অ্যাকাউন্টিং পার্টটা, এটা জার্নাল থেকে প্রিপারেশন অফ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট। এটা হয়তো সেকেন্ড এবং থার্ড, সেকেন্ড ক্লাসটা এবং থার্ড ক্লাসটায় হচ্ছে এই 30 মার্কসের যে ইস্যুটা আমরা অ্যাকাউন্টিং এটা শেষ করব। তাহলে আপনি বলতে পারেন আর দুটো ক্লাসে কি থাকবে। আমার ক্লাস প্ল্যান অনুযায়ী আপনার ফোর্থ ক্লাসে হচ্ছে আপনার অন্য যে আপনার হচ্ছে এই আমাদের ইনকাম ট্যাক্সের প্রথম ক্লাসের পরের বাদবাকি যে ডিসকাশনটা ইনকাম ট্যাক্সের সেটা আমি এখানে করব। আর ফিফথ ক্লাস হবে মূলত হচ্ছে ফিফথ ক্লাস একটা অথবা দুইটা অঙ্ক ম্যাথ, সেই ম্যাথটা হচ্ছে আপনার যেটা পরীক্ষা আসবে এরকম math. So these are the basically আমাদের প্ল্যান। আপনারা যদি মানে একটা ক্লাস দেখে আপনারা যেভাবে আগ্রহী হয়েছেন, সো হোপফুলি যে আপনারা অন্য ক্লাসগুলো সেমভাবে বুঝতে পারবেন। তো আমরা আজকে আমাদের ITP পরীক্ষা 26 তারিখ, তার মানে আজকে অলরেডি 23 তারিখ। সো আমার বেশি সময় নেই, আজকে এই ভিডিওটা হয়তো সকালে করছি, রাতেই হয়তো আর একটা ভিডিও করতে হবে এবং কালকে দুটো, তাহলে 5টা ক্লাস হয়ে যাবে। সো আমরা যদি দেখতে চাই যে আমি বলেছিলাম যে আজকের ডিসকাশনে যে যে জিনিসগুলো কাভার হবে সেটা হচ্ছে, যেমন আপনি এখানে দেখেছেন শর্ট কোশ্চেন্স, শর্ট কোশ্চেন হচ্ছে ইনকাম ট্যাক্স নিয়ে হবে, আবার হচ্ছে অ্যাকাউন্টিং নিয়ে হবে। সো অ্যাকাউন্টিং পার্টটা আজকে আমরা করব। হ্যাঁ, একইভাবে এমসিকিউ অ্যাকাউন্টিং থাকতে পারে, এখান এটাও কভার করবে। আর সঙ্গে সঙ্গে মোস্ট ইম্পর্টেন্টলি সেটা হচ্ছে যে এই যে আপনার জার্নাল, আপনার অ্যাকাউন্টিংয়ের যে জার্নালটা আমরা এখান থেকে দেখতে পাবো, জার্নালটা এখান থেকে আমরা দেখতে পাবো জার্নালটা। সো জার্নাল দেখার সঙ্গে সঙ্গে আমাদের যেটা হবে সেটা হচ্ছে আমরা জার্নাল দেখব এবং জার্নালের সঙ্গে সঙ্গে আমাদের জার্নালটা দেখব, ফিক্সড অ্যাসেটের শিডিউলটা আমরা দেখব, এছাড়া ট্রায়াল ব্যালেন্স এবং হচ্ছে লেজার। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে অ্যাকাউন্টিংয়ের যে কোনো জায়গা থেকে আসুক না কেন, যে কোনো জায়গা থেকে পরীক্ষা আসুক না কেন, আমি আশা করি যে আজকের এবং মানে এই ক্লাসটা এবং দ্বিতীয় এবং তৃতীয় ক্লাস যদি আপনারা ফলো করেন তাহলে দেখতে পাবেন it is too easy. তার মানে যে কথাটা আবারও বলি সেটা হচ্ছে অ্যাকাউন্টিংয়ের যে বেসিক কনসেপ্টগুলো সেটা আমরা হচ্ছে আপনার অ্যাকাউন্টিংয়ের যে বেসিক কনসেপ্ট, এই বেসিক কনসেপ্ট থেকে শুরু করে ব্যালেন্স শিট পর্যন্ত এই দুইটা ক্লাসে কভার করব। তার মানে অ্যাকাউন্টিংয়ের এমসিকিউ পারবেন, অ্যাকাউন্টিংয়ের শর্ট নোট পারবেন ইনশাল্লাহ, একই সঙ্গে সঙ্গে জার্নাল আসলে জার্নাল পারবেন, আপনার আলাদাভাবে ফিক্সড অ্যাসেটের যদি কোনো অ্যাকাউন্টিং করতে হয় সেটা পারবেন, প্রিপারেশন অফ ট্রায়াল ব্যালেন্স, তার আগে লেজারটা দেখতে হবে, হ্যাঁ লেজারটাও দেখবো আমরা, এই ট্রায়াল ব্যালেন্সটা দেখবো, ফাইনালি ট্রেডিং অ্যাকাউন্ট যেটাকে বলা হয় আপনার হচ্ছে profit and loss and trading account, finally financial statement অর্থাৎ preparation of FS, preparation of FS বলা হয়, প্রিপারেশন অফ এফএস মানে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, এটা আমরা দেখে ফেলবো। সো কথা না বাড়িয়ে যে স্ট্যান্ডার্ড কোশ্চেন হয় বা আপনাদের আসবে সেটা হচ্ছে এইটা। মানে আমি যেটা বলতে চাইলাম সেটা হচ্ছে যে আপনারা যারা হচ্ছে এই এখন পরীক্ষা দিবেন সেই পরীক্ষার ভিতরে মোস্ট ইম্পর্টেন্টলি আপনাদেরকে আপনারা খেয়াল করে থাকবেন যে আপনাদের হচ্ছে আসবে হচ্ছে কি কি, আপনাদের আসবে হচ্ছে আপনার অ্যাকাউন্টিং থেকে প্রায় 30 মার্কস, সেখানে এমসিকিউ আসুক, শর্ট কোশ্চেন আসুক অথবা ম্যাথমেটিক্স আসুক, আমরা এখান থেকে আপনাকে দেখিয়ে দিব যে কিভাবে আমরা এটা করব। সো ফার্স্ট অফ অল আমরা শুরু করি, মানে আমাদের লেনদেন জিনিসটা ইম্পর্টেন্ট জানা, তারপর হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি, ডাবল এন্ট্রি সিস্টেম মানে ডেবিট এবং ক্রেডিট, এরপরে হচ্ছে এই জার্নাল, খতিয়ান এবং রেওয়ামিল এবং আর্থিক বিবরণী। তো এই হচ্ছে আপনাদের ইয়ে সিলেবাস বা আপনাদের অ্যাকাউন্টিং যেখান থেকে আসবে 30 মার্কসের। আমি সরাসরি আপনাদেরকে এই এখন যেহেতু সময় কম, অনেক ধরনের লেখাপড়া আপনারা করেছেন, বাট পরীক্ষায় 100% অ্যাকাউন্টিং পারবেন সেই কনফিডেন্স গ্রো করার জন্য আমি চলে যেতে চাচ্ছি আপনাদের হচ্ছে মেইন পার্টে, হ্যাঁ, যেখান থেকে আপনারা সরাসরি অঙ্ক করতে পারবেন, জার্নাল দেখিয়ে দিব এবং জার্নাল থেকে লেজারে যাওয়া, এবং এর পরবর্তী ক্লাসটায় ব্যালেন্স শিট প্রিপারেশনে আপনাদের সাথে সাহায্য করবো ইনশাল্লাহ। সো এবং লাস্ট দুটা ক্লাস, চতুর্থ এবং পঞ্চম ক্লাসটা বেশি ইম্পর্টেন্ট দেখবেন, কারণ এখানে আমি অলরেডি অঙ্ক রেডি করেছি আপনাদের জন্য, যেটা হচ্ছে পার্সোনাল ট্যাক্সের, ওইটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো উইদাউট ফার্দার ডিলে আমরা একটা অঙ্ক দেখতে চাই, আমি মনে করি যে যেখান থেকে লেজারে আপনি নিতে পারবেন। সো এটাও আপনার একটা একসাথেই লার্নিংটা হয়ে যাক। 85 নাম্বার পেজে আমি একটা অঙ্ক দেখেছিলাম, আমি সেটা নিয়ে আপনাদের সাথে শুরু করতে চাচ্ছি। এটা আসলে আপনাদের পরীক্ষায় যেটা আসবে ক্লাস 9-10-এর যে বই, ইভেন ইন্টারমিডিয়েটের বইও একই স্ট্যান্ডার্ড, এই বই থেকে অঙ্কগুলো আসবে, হ্যাঁ, এই স্ট্যান্ডার্ডে অঙ্ক আসবে। সো আমি আপনার শুরু করছি, আমরা একটু দেখি, আমি একটু এখানে লেখার জন্য কি ইউজ করতে পারি, জাস্ট এ মিনিট।
তো আপনারা আশা করি আমার প্রথম ক্লাসটার আপনাদের রেসপন্সটা অনেক ভালো। সেই ভালো রেসপন্সের কারণে আমার ইনফ্যাক্ট আপনাদের প্রতি একটা মানে ভালো লাগা তৈরি হয়েছে যে আপনারা আমার ক্লাস দেখে এত উপকৃত হন, যে কারণে বারবার করে যোগাযোগ করেছেন। সো এখানে দেখেন সাধারণ জাবেদা, সাধারণত আপনাদেরকে আপনাদের এই জাবেদার ক্লাসিফিকেশন বা জার্নালের ক্লাসিফিকেশন এখন দরকার নাই। হ্যাঁ, আপনারা যেটা করতে পারবেন সেটা হচ্ছে আপনারা সরাসরি এখন আমি যেটা হচ্ছে যে দেখাবো সেটা হচ্ছে জার্নালটা এবং জার্নাল থেকে লেজারে নেওয়া, এবং নেক্সট দিন হচ্ছে ট্রায়াল ব্যালেন্স এবং ব্যালেন্স শিট থাকবে। সো এখানে দেখুন আমি আপনাদেরকে যে অন্য অন্য ক্লাসও আছে আমার, দেখবেন ক্লাস 9-10-এর জন্য কিছু ভিডিও আছে, সেখানে দেখবেন যে অ্যাকাউন্টিংটাকে আমি খুব সহজভাবে দেখার চেষ্টা করি। অ্যাকাউন্টিংকে আমি কখনোই কঠিন করবার চেষ্টা করি না। তো কঠিন করবার চেষ্টা করি না এর কারণটা হচ্ছে এই কারণ যে আপনার অ্যাকাউন্টিং আসলে সহজ। হ্যাঁ, অ্যাকাউন্টিং যেহেতু সহজ সেহেতু কঠিন করবার আসলেই কোনো দরকার নাই। এখানে দেখেন আমি বলেছিলাম, বা আপনারা যারা আমাকে অন্য প্ল্যাটফর্মে আমার ভিডিওগুলো খেয়াল করে থাকেন তারা দেখবেন আমি অ্যাকাউন্টিংটা চারটা ভাগে ভাগ করে ফেলেছি। প্রথম ভাগটাকে আমরা বলছি কি, আমরা প্রথম ভাগটাকে বলছি হচ্ছে এক্সপেন্স, দ্বিতীয়টা ইনকাম, তৃতীয়টা হচ্ছে অ্যাসেট এবং লাইবিলিটি। তার মানে আবার সহজ করে বলি যে মূলত আমাদের আসলে যে কোনো অ্যাকাউন্টিংটাকে আমরা বলছি চারটা ভাগে, একটা হচ্ছে অ্যাসেট, লাইবিলিটি, ইনকাম এবং এক্সপেন্স, যেভাবেই বলেন, অথবা যদি বলেন ইনকাম, এক্সপেন্স, অ্যাসেট, লাইবিলিটি, চারটা ভাগ। তাহলে অনেকে অনেকভাবে অ্যাকাউন্টিং শিখায়, আমি মনে করি যে আসলে এইগুলোর কোনো কিছুরই প্রয়োজন নেই। অ্যাকাউন্টিং মূলত হচ্ছে আপনার এই চারটা ভাগেরই আমি আইডেন্টিফাই করে দিব যে কিভাবে ডেবিট হয়, কিভাবে ক্রেডিট হয়। সেই ডেবিট ক্রেডিট থেকেই হচ্ছে আপনাদের মূলত আপনারা সব কিছুই করতে পারবেন। তো এখন আমরা জাস্ট মিনিট, আমাকে ড্রয়িংটা কোনো কারণে ড্রয়িং এরিয়াটা পাচ্ছি না, তো ড্রয়িংটা পেলে হাতে লিখতে পারলে সুবিধা হতো। আমি একটু জাস্ট আপনাদেরকে, আমাকে আরেকটা মিনিট অ্যালাউ করেন। আগেরটায় তো ড্রয়িংটা আমি পেলাম, তো এখানে ড্রয়িংটা পাচ্ছি না। আচ্ছা, কোনো অসুবিধা নেই। তাহলে আমি বললাম আমরা চারটা অ্যাকাউন্টিং শিখবো, একটা হচ্ছে ইনকাম, এক্সপেন্স, অ্যাসেট, লাইবিলিটি। তাহলে দেখেন এখানে সাধারণ জাবেদার প্রথমটা শুরু করেছে 2017 সালের মার্চের 1 তারিখে শাহিন নগদ 1 লাখ টাকা নিয়ে শাহিন ট্রেডার্স নামে একটা ব্যবসা শুরু করলো। তো প্রথম আমাদেরকে জানতে হবে, এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে শাহিন সাহেব 1 লাখ টাকা নিয়ে এসে ব্যবসা শুরু করলেন, এই শাহিন সাহেব যে 1 লাখ টাকা নিয়ে ব্যবসা শুরু করলেন, এটি কোনো ট্রানজ্যাকশন বা লেনদেন কিনা। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, এইটা লেনদেন আইডেন্টিফিকেশন আসতে পারে ছোট অঙ্ক। লেনদেনের ক্ষেত্রে একটা বড় ইম্পর্টেন্ট যে বিষয়টা আর্থিক মাপকাঠির যে দণ্ড মানে আপনার ফাইন্যান্সিয়াল ট্রানজেকশন হয়েছে কি হয়েছে হয় নাই, মানে এটাতে কোনো ক্যাশের আদান প্রদান এখন অথবা এখন হয়েছে বা অতীতে হয়েছে বা ভবিষ্যতে হবে, প্রেজেন্টলি হয়েছে, অতীতে হয়েছে অথবা ভবিষ্যতে হবে, এরকম যে কোনো ফাইন্যান্সিয়াল ট্রানজেকশন থাকলেই সেটাকে আমরা লেনদেন বলতে পারি। এখানে মিস্টার শাহিন একজন ওনার, ব্যবসায়ী, উনি একটা ব্যবসা করেছে শাহিন ট্রেডার্স। অ্যাকাউন্টিংয়ের যে কনসেপ্টগুলো আপনাদের পরীক্ষা আসবে তার মধ্যে একটা কনসেপ্ট হচ্ছে এন্টিটি কনসেপ্ট। এন্টিটি কনসেপ্ট মানে ব্যবসার মালিক এবং ব্যবসা, এটা ভিন্ন কনসেপ্ট। তার মানে এখানে আমরা বলতে পারি যে ওনার হিসেবে শাহিন হচ্ছে আলাদা একটা সত্তা বা একটা এন্টিটি, আর শাহিন ট্রেডার্স একটা আলাদা সত্তা। এই দুইটা সত্তা যেহেতু আলাদা, সে কারণে কিন্তু আমরা আপনার হচ্ছে এটাকে বলতে পারি যে আপনার ভিন্ন ভিন্ন সত্তা। তো এই ভিন্ন সত্তার কারণে কিন্তু আমরা এখানে বলতে বাধ্য হব যে এটা আসলে মূলত দুইটা সেপারেট লিগ্যাল এন্টিটি, মালিক এবং সত্ত্ব। তাহলে মালিক যখন এখানে নগদ টাকা আনছে ব্যবসায় 1 লাখ টাকা, তখন কিন্তু একটা ট্রানজেকশন হয়ে গেছে, অর্থাৎ মালিক টাকা দিয়েছে, আর মালিকের টাকাটাকে ব্যবসার জন্য একটা লাইবিলিটি, বাট এই লাইবিলিটিকে বলা হয় ইন্টারনাল লাইবিলিটি। আবারও বলছি, মালিক যখন ব্যবসায় টাকা দিবে তখন এটা ব্যবসার জন্য একটা লাইবিলিটি। তো এই লাইবিলিটি বলা হয় ইন্টারনাল লাইবিলিটি, যেটাকে আমরা মূলধন বলে থাকবো। তো আমার এখানে তাহলে কি ঘটনা ঘটলো, যখন শাহিন 1 লাখ টাকা ব্যবসাকে দিয়েছে তখন হচ্ছে এটা ট্রানজেকশন আমরা বের করলাম, it's a transaction. Second হচ্ছে ডাবল এন্ট্রি সিস্টেমে আমাকে ডেবিট এবং ক্রেডিট বের করতে হবে। তা আমি দেখলাম এখানে দুইটা পক্ষ আছে, একটা হচ্ছে নগদ টাকা আসছে আর নগদ টাকা ব্যবসা আসছে, অর্থাৎ ব্যবসার ব্যাংক অ্যাকাউন্টে বা নগদ টাকায় ক্যাশ আসছে, ক্যাশ বা ব্যাংক, এটা হচ্ছে একটা পক্ষ। আর একটা পক্ষ শাহিন সাহেবের মূলধন। তাহলে আমরা দেখেন এখানে আমি বলেছি যে অ্যাসেট বাড়লে হয় ডেবিট, তাহলে এখানে ক্যাশ হচ্ছে অ্যাসেট, এটা বেড়েছে এই জন্য ডেবিট। দেখেন ক্যাশ বেড়েছে ডেবিট 1 লাখ টাকা, আর লাইবিলিটি বাড়লে ক্রেডিট। তাহলে অ্যাসেট যদি বাড়লে ডেবিট হয়, লাইবিলিটি বাড়লে ক্রেডিট হবে, খুব স্বাভাবিক। আমি চারটা যে অ্যাকাউন্টিং বলেছিলাম সেই চারটা কি বললাম, চারটার ভিতরে একটা হচ্ছে আপনার অ্যাসেট যে নেচারের, সেটা হচ্ছে অ্যাসেট বাড়লে ডেবিট হয়, অ্যাসেট কমলে ক্রেডিট হয়।
আর লাইবিলিটি ঠিক অ্যাসেটের উল্টা, লাইবিলিটি বাড়লে হয় ক্রেডিট, লাইবিলিটি কমলে হয় ডেবিট। তাহলে অ্যাসেট এবং লাইবিলিটি নেচারটা আমরা শিখে ফেললাম। সারা পৃথিবীর অ্যাকাউন্টিংটা চারটা ভাগে ভাগ করলাম, তার ভিতর একটা একটা লাইবিলিটি একটা অ্যাসেট পেলাম। এরপর ইনকাম এবং এক্সপেন্ডিচার বা আয় ব্যয়। এখন যখনই কোনো ব্যয় হবে, ব্যয় বাড়লে ডেবিট, ব্যয় কমলে ক্রেডিট। আয়টা ঠিক উল্টা, আয় হচ্ছে যখন বাড়ে তখন ক্রেডিট, কমলে হচ্ছে ডেবিট। তার মানে আমরা আলটিমেটলি সমস্ত অ্যাকাউন্ট আপনাদের পরীক্ষায় যেগুলো আসবে বা যত কিছু হতে পারে সেটাকে আমরা ভাগ করেছি হচ্ছে মূলত আপনার চারটা ভাগে। তার ভিতরে ইনকাম এবং লাইবিলিটি একই নেচার, যেটা হচ্ছে বাড়লে ক্রেডিট হয়, কমলে ডেবিট হয়। আর হচ্ছে এক্সপেন্স এবং অ্যাসেটকে এক ক্যাটাগরিতে ভাগ করেছি, যেটি বাড়লে ডেবিট হয়, কমলে ক্রেডিট হয়। তাহলে এই যে ফর্মুলাটা বললাম এটা আপনারা একটু লিখে নেবেন। হ্যাঁ, এটা আপনার হচ্ছে যে আমি দেখিয়ে দিচ্ছি, আমার এটা একটু পরে আপনাদের শেয়ার করছি যে আমার এটা কিন্তু আছে, এখানে লেখা আছে। আমি এই শিটগুলো আপনাদেরকে, আপনারা যদি ইমেল অ্যাড্রেস দেন এই ভিডিও শেষে আমি এই শিটগুলো দিয়ে দিতে পারবো। এইটার লেখাও আছে, আমি যে কথাগুলো একটু আগে বললাম এইটার, এবং এই ক্লাসের শেষে এই ক্লাসে একটা লিঙ্ক দিব, এই লিঙ্কের ভিতর দেখবেন কিছু ভিডিও আছে যেটা এটা ডিটেল ভিডিও আর আছে। আপনারা যদি সময় পান, আগ্রহ থাকে, শুধু তো ITP পাস না, আপনাদের তো আসলে লাইফে একটা গোল থাকা উচিত যে আপনারা কিভাবে এই শুধুমাত্র ITP পাস করার পরেও যাতে করে আপনারা এই প্রফেশনে কাজ করতে পারেন। সেই প্রফেশনে কাজ করবার জন্য মূলত আপনাদের এই ধরনের অ্যাকাউন্টিংটা শিখতে হবে, ঠিক আছে? তো অ্যাকাউন্টিং যেহেতু শিখতে হবে, সেহেতু আমরা আপনার অ্যাকাউন্টিং যেহেতু শিখতে হবে সেই কারণে আমরা কিন্তু অ্যাকাউন্টিংয়ের বেসিকটা জানতে হবে, কারণ আপনারা যখন ITP হিসাবে কাজ করবেন তখন এই ধরনের লাগবে। তো তাহলে কি বললাম, আমাদের মূল কথা আসলো চারটা অ্যাকাউন্টিং হেড, তার ভিতরে অ্যাসেট এবং এক্সপেন্স একই নেচারের, আর লাইবিলিটি এবং ইনকাম একই নেচারের। তাহলে এখানে যখনই মালিক 1 লাখ টাকা নিয়ে আসছে তখন হচ্ছে অ্যাসেট বেড়েছে নগদ, এই জন্য নগদ ডেবিট, আর মালিকের টাকা ব্যবসার জন্য মূলধন, কিন্তু এটা লাইবিলিটি, এই জন্য লাইবিলিটি ক্রেডিট হয়েছে হচ্ছে 1 লাখ টাকা। তাহলে এখানে দেখেন 2রা মার্চ, 2nd March হচ্ছে আসবাবপত্র ক্রয় করা হচ্ছে 20,000 টাকা। তাহলে যখন আসবাবপত্র ক্রয় করেছেন তখন কি ঘটেছে? এখানে কোনো লাইবিলিটির ইস্যু নাই, ইনকামের ইস্যু নেই, এক্সপেন্সের ইস্যু নেই। এখানে আসলে দুইটা ঘটনা, এটা একটা অ্যাসেট কমেছে আর একটা অ্যাসেট বেড়েছে। তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে নগদ টাকা বা ক্যাশ নামক যে অ্যাসেটটা সেটা কমে গেছে, আর বেড়েছে হচ্ছে আসবাবপত্র নামে আর একটা অ্যাসেট। তাহলে এখানে আমরা দেখতে পেলাম কি যে হচ্ছে আসবাবপত্র ডেবিট 20,000 টাকা, নগদান ক্রেডিট। সিম্পল। আমার এটা যদি বুঝতে অসুবিধা, আমার আগের দু একটা ভিডিও আছে খুব আরও ডিটেল করা, আমি এটা আপনাদেরকে এই ভিডিওতে পোস্ট করে দিব, ঠিক আছে, এই ভিডিওর ডেসক্রিপশনে। আচ্ছা, এরপর দেখেন ৩রা মার্চে বলছে পণ্য বাকিতে ক্রয় করা হয়েছে। তো পণ্য বাকিতে ক্রয় করা হলে খেয়াল করেন, ক্রয় ইটসেলফ একটা এক্সপেন্স, তাহলে এক্সপেন্স বেড়েছে। আর যেহেতু বাকিতে ক্রয় করেছে, এটা একটা লাইবিলিটি, মানে একটা লাইবিলিটি ক্রিয়েট হয়েছে, পাওনাদার ক্রিয়েট হয়েছে, আপনার কাছে কেউ টাকা পাবে। তার মানে এখানে ক্রয় করে যেমনি এক্সপেন্স বেড়েছে, এক্সপেন্স বাড়ার সঙ্গে সঙ্গে এটা ডেবিট হবে, আর লাইবিলিটি বেড়েছে এটা ক্রেডিট হবে। তাহলে দেখেন এই ক্রয় ডেবিট হচ্ছে 30,000 টাকা আর পাওনাদার ক্রেডিট 30,000 টাকা। আপনাদের অঙ্কগুলো কিন্তু এভাবেই আসবে, এর চেয়ে কঠিন অঙ্ক আর আপনাদের আসবে না। এই লেভেলের, সর্বোচ্চ এই লেভেলের কঠিন অঙ্কগুলো আপনাদের পরীক্ষা আসবে, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। অতএব এইটা এবং যে ভিডিওগুলো আপনাদেরকে দিব, ওইটা যদি আপনারা একটু সিরিয়াসলি দেখেন, আমি বিশ্বাস করি যে আপনারা এটা ইজিলি এটা করতে পারবেন। হ্যাঁ, এটা কোনো বড় ধরনের ঘটনা, মানে আপনাদের জন্য খুব বড় কিছু হবে না, এটা আমি বিশ্বাস করি। হ্যাঁ, তো এখন দেখেন তারপরে কি আছে, তারপরে হচ্ছে পণ্য বিক্রয়। তো পণ্য বিক্রয় করলে আসলে বিক্রয় করা মানে হচ্ছে রেভিনিউ বা আয়। আমি কি বলেছিলাম, আয় বাড়লে ক্রেডিট হয় এবং লাইবিলিটি বাড়লে ক্রেডিট হয়। তাহলে এখানে আয় বেড়েছে, তাহলে আয় বাড়লে আপনার 25,000 টাকা বিক্রি করেছেন, বিক্রি করার সঙ্গে সঙ্গে দুইটা ঘটনা ঘটছে, আপনার কাছে টাকা আসছে, নগদ টাকা, নগদে বিক্রি করছেন, কারণ নগদ এখানে লেখা নাই, কিন্তু যখনই পণ্য বিক্রয় বলবে বাকিতে না বললে এটা নগদ ধরে নিতে হবে। সো বাকিতে বললে বলতো যে বাকিতে পণ্য বিক্রয়, যেহেতু পণ্য বিক্রয় বলেছে ধরে নিতে হবে এটা হচ্ছে আপনার নগদে আপনি এটা কিনছেন। হ্যাঁ, তো নগদে যেহেতু কিনছেন সেহেতু আপনার এখানে নগদে বিক্রি করছেন, সেহেতু এখানে আপনার আর কোনো ইস্যু নেই, আপনি এখানে হচ্ছে সরাসরি ইয়ে করতে পারবেন, মানে নগদ টাকা আসবে, এই বিক্রয়টা 25,000 টাকা নগদ টাকা আসবে এবং বিক্রয় হবে। তাহলে 25,000 টাকা দেখেন নগদ ডেবিট হয়েছে, যেহেতু নগদ টাকা আসছে এটা একটা অ্যাসেট বৃদ্ধি পেয়েছে। বিক্রয়ের মাধ্যমে 25,000 টাকা আপনার কাছে ক্যাশ আসছে, আপনি এটা নগদ বৃদ্ধি পেয়েছে, সঙ্গে সঙ্গে এটা একটা রেভিনিউ বা ইনকাম, এই জন্য এটা বিক্রয়টাকে ক্রেডিট হয়েছে। সো আমি বলেছিলাম যে লাইবিলিটি বাড়লে ক্রেডিট হয় এবং হচ্ছে ইনকাম বা আয় বাড়লে ক্রেডিট হয়। তাহলে 25,000 টাকা আয় বেড়েছে, এই জন্য ক্রেডিট, আর এই বিক্রয়ের মাধ্যমে নগদ টাকা ব্যবসায় ঢুকেছে, এই জন্য নগদ টাকা হচ্ছে অ্যাসেট, এই জন্য অ্যাসেট বৃদ্ধি পেয়েছে, ডেবিট হয়েছে। সবসময় দুটো পক্ষ থাকবে, ডাবল এন্ট্রি সিস্টেমের আপনার দুইটা পক্ষ থাকবে। এটাই হচ্ছে এই আমাদের ডাবল এন্ট্রি সিস্টেমের মেইন হচ্ছে আপনার উদ্দেশ্য, বা এটাই হচ্ছে আমাদের মেইন যে ইয়েটা, মানে আমাদের মেইন ইয়েটাই হচ্ছে এরকম যে আমাদের এটা আপনার এভাবেই আমাদের অঙ্কগুলো থাকবে যে আমরা দেখতে পাবো যে আমাদের সমস্ত অ্যাকাউন্টিংগুলো দুইটা পক্ষ থাকবে, অ্যাসেট মানে অ্যাসেট লাইবিলিটি ইনকাম এক্সপেন্ডিচার চারটা ভাগ, আর মূলত দুইটা পার্টে আপনারা দেখবেন, সেটা হচ্ছে আপনার একটা দেখবেন হচ্ছে যে ডেবিট হবে, একটা ক্রেডিট হবে, মানে যে অ্যামাউন্টের ডেবিট হবে একই অ্যামাউন্ট, একই পরিমাণে অ্যামাউন্টেরই ক্রেডিট হবে। তাহলে ডেবিট এবং ক্রেডিট দুইটা পক্ষ, আর চারটা ভাগে আমরা করেছি এক্সপেন্স, ইনকাম, অ্যাসেট, লাইবিলিটি, অর্থাৎ আয়, ব্যয়, সম্পত্তি এবং দায়। তো যখনই বিক্রয় করলাম তখন আমার হচ্ছে আয় বেড়েছে, এই জন্য আয় ক্রেডিট, বিক্রয় ক্রেডিট বা রেভিনিউ ক্রেডিট, আর ডেবিট হয়েছে নগদ টাকা আসছে, নগদ টাকা অ্যাসেট বৃদ্ধি পেয়েছে। এরপর খেয়াল করেন মার্চের 28 তারিখ বহি ফেরত। আচ্ছা, এখানে একটা খেয়াল রাখতে হবে, বহি ফেরত মানে আপনি কিনেছেন, এটা ফেরত দিচ্ছেন, মানে যে বাকিতে যে পণ্য ক্রয় করেছেন 30,000 টাকা, এই যে মার্চের 3 তারিখে যে ট্রানজেকশনটা, অর্থাৎ আপনি বাকিতে কিনেছিলেন, এই বাকিতে কেনার কারণে এইখান থেকে আপনাকে খেয়াল করতে হবে যে বাকিতে যে ক্রয় করেছিলেন 30,000 টাকা, তার ভিতরে 2,000 টাকা ফেরত দিয়ে দিয়েছেন। তো এটা একটু এক্সেপশনাল জার্নাল, এখন পর্যন্ত যে দেখাচ্ছিলেন এর ভিতরে এক্সেপশনাল। খেয়াল করেন, যখন আপনি বাকিতে পণ্য ফেরত দিচ্ছেন, যখন বাকিতে পণ্য কিনেছিলেন, হ্যাঁ, তখন কি হয়েছিল যে আপনার ক্রয় হিসাব ডেবিট 30,000 টাকা আর বিবিধ পাওনাদার, অর্থাৎ ক্রয় আপনি এই অ্যাকাউন্টিংটা মনে হয় আমি কারণ মিস করে গেছিলাম, সরি, আবার একটু বলি। এই ক্রয়ের বাকিতে ক্রয়টা বোধহয় আমি ভালো করে বুঝিয়ে বলিনি। দেখেন, যদি নগদে ক্রয় করতেন তাহলে যেটা হতো, ক্রয় একটা খরচ 30,000 টাকা আর নগদ টাকা চলে যেত, এই কারণে অ্যাসেট রিডিউস হওয়ার কারণে এই 30,000 টাকা হচ্ছে ক্রেডিট হতো। কিন্তু এখানে আসলে নগদে কেনা হয়নি, বাকিতে কেনা হয়েছে। বাকিতে কিনলে কি হয়েছে, ক্রয় হিসাবটা বেড়েছে, মানে ক্রয় বেড়েছে জন্য 30,000 টাকা ক্রয় ডেবিট হবে, একই সঙ্গে সঙ্গে বাকিতে কেনার কারণে লাইবিলিটি বেড়েছে 30,000 টাকা, লাইবিলিটি ক্রেডিট হবে। তাহলে এখানে দেখেন এই যে ক্রয় হিসাব ডেবিট ছিল 30,000 টাকা, বিবিধ পাওনাদার, এইখান থেকে যখন আবার 2,000 টাকা ফেরত দেওয়া হয়েছে তখন বহিঃফেরত হিসাব ক্রেডিট হয়েছে, আর একই সঙ্গে সঙ্গে আপনার লাইবিলিটি কমেছে। লাইবিলিটি কেন কমেছে? কারণ 30,000 টাকার পণ্য কিনেছিলেন, এখন 2,000 টাকা ফেরত দিলেন, তাহলে আপনার লাইবিলিটি বা দায় থাকলো 28,000 টাকা। সেই কারণে এখানে ডেবিট যখন ছিল আপনার হচ্ছে, আপনার ডেবিট ছিল যখন হচ্ছে 30,000 টাকা, সেই 30,000 ক্রেডিট ছিল, মানে লাইবিলিটি ছিল 30,000 টাকা, এই লাইবিলিটিকে আবার 2,000 টাকা ডেবিট করলাম, তাহলে নেট লাইবিলিটি অর্থাৎ 30 থেকে 2 বাদ দিয়ে 28,000 টাকা লাইবিলিটি থাকলো। তো অ্যাকাউন্টিংয়ে কাটাকাটি করে অ্যাকাউন্টিং করা যায় না। অ্যাকাউন্টিংয়ে হচ্ছে একই জিনিসকে ডেবিট করলে ওটা যদি আবার ডেবিট করেন তাহলে যোগ হয়, আর ডেবিটকে যদি ক্রেডিট করেন তাহলে বিয়োগ হয়। তাহলে এখানে এই 30,000 টাকাকে 2,000 টাকা কমিয়ে 28,000 টাকা আনার জন্য কিন্তু আপনাকে ক্রেডিট করতে হয়েছে। সো এটা আমরা বুঝতে পারলাম, খুব ইজি। এরপর দেখেন ব্যাংক হিসাব খোলা হয়েছে। ব্যাংক হিসাব খোলা মানে আপনি যখন ব্যাংকে যান তখন কিন্তু আপনার হচ্ছে টাকা করতে হয়। আপনি নিশ্চয়ই আপনাকে খেয়াল করবেন যে আপনাকে নগদ টাকা নিয়ে জমা দিতে হয়। তো নগদ টাকা নিয়ে যখন জমা করেন তখন কিন্তু আপনার এটা কি হয়, আপনার এটা ব্যাংকে টাকা বাড়ে আর নগদ টাকা কমে যায়। সো এখানে খেয়াল করেন, যখন ব্যাংকে 15,000 টাকা নিয়ে গেছেন তখন ব্যাংকে জমা একটা অ্যাসেট এটা বৃদ্ধি পেয়েছে, কিন্তু একই সঙ্গে সঙ্গে নগদ টাকা কমে গেছে। এই কারণে এই ক্যাশ মানে নগদান বা ক্যাশ ক্রেডিট, ব্যাংক ডেবিট। অর্থাৎ এখানে একটা অ্যাসেট আর একটা অ্যাসেটে কনভার্ট হয়েছে, এখানে কিন্তু নতুন করে খুব যে কিছু হয়েছে তা না, একটা অ্যাসেট কমে আর একটা অ্যাসেটে বেড়ে গেছে। তো একটা অ্যাসেট কিনে আরেকটা অ্যাসেট বাড়ার কারণে কিন্তু আমরা এই জিনিসটা দেখতে পেলাম। হ্যাঁ, তো এটা আমাদের বড় প্রবলেম নাই, এটা আমরা জানি। এরপর দেখেন সর্বশেষ না, আরও দুইটা আছে বোধহয়। পণ্য বিক্রয় বাবদ চেক প্রাপ্তি। তাহলে আপনি যে এই যে পণ্য বিক্রয় করেছিলেন সেখান থেকে পণ্য বিক্রয় করেছিলেন আগে, সেখান থেকে ৮,০০০ টাকা চেক প্রাপ্তি হয়েছে। তাহলে যখনই আপনি আপনার হচ্ছে বিক্রি করলেন নতুন করে ৮,০০০ টাকা এবং সেটা চেক পেয়েছেন, চেক পেয়েছেন মানে ক্যাশ পেলে তো নগদান ডেবিট হতো, যেহেতু চেক পেয়েছেন ব্যাংকে জমা দিয়ে দিয়েছেন। তাহলে বিক্রয় মানে হচ্ছে আয় বেড়েছে, বিক্রয় করা মানে আয় বেড়েছে, আর আয় বাড়লে বা রেভিনিউ বাড়লে ক্রেডিট হয়, আর অ্যাসেট বাড়লে হয় ডেবিট। তাহলে এখানে হচ্ছে যে নগদ টাকা না পেয়ে আপনাকে যিনি কিনেছে আপনাকে চেক দিয়েছে, চেক ব্যাংকে জমা দিয়েছেন, তাহলে ব্যাংক হিসাব ডেবিট হয়ে গেছে, ব্যাংক হিসাব বেড়ে গেছে ডেবিট। এটা আমরা এখানে দেখতে পেলাম। শফিকের নিকট হতে চেক মারফত ক্রয়, চেক মারফত ক্রয় মানে নগদ টাকায়ও না বাকিতেও না, ব্যাংকের মাধ্যমে ক্রয়, ব্যাংকের চেক দেওয়ার মাধ্যমে। তাহলে এখানে কি হবে আমরা দেখব, পণ্য ক্রয় ডেবিট ৬,০০০ টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট ৬,০০০ টাকা। সো এটা আমরা ক্লিয়ারলি বুঝতে পারলাম। সর্বশেষ যেটা দেখেন সেটা হচ্ছে কর্মচারীদের বেতন দেওয়া হয়েছে ৫,০০০ টাকা। তাহলে কর্মচারীদের বেতন দেওয়া হয়েছে, বেতন একটা খরচ, এটা আমি বলেছি যে এক্সপেন্ডিচার বা খরচ বাড়লে হবে হচ্ছে ডেবিট, আর হচ্ছে যেহেতু নগদ টাকায় দেওয়া হয়েছে সেই কারণে কিন্তু আমরা এখানে দেখলাম যে নগদ টাকাটা আমাকে এখানে কমায় দিতে হচ্ছে। So this is also a আপনার হচ্ছে এটাকে বলা হচ্ছে যে আপনার নগদ টাকা চলে গেছে। নগদ টাকা চলে গেলে আমরা এখানে ক্রেডিট হবে নগদ টাকা আর বেতন হিসাব ডেবিট হবে। এখন জার্নালগুলো আমরা সহজে বুঝতে পারলাম। যদি আপনাদের কোনো জায়গায় কোশ্চেন থাকে আপনারা এটার কমেন্ট করলে, আমি আসলে বারবার খুঁজছিলাম যে এটাকে আমার এই ইয়েতে এডিট করা যায়, কিন্তু সেই হাতে লেখা যায় সেই অপশনটা আমি আসলে কোনো কারণে হঠাৎ করে খুঁজে পাচ্ছি না। আর্লি মর্নিং ফজরের পরে এটা করতে বসছি, আমি আসলে দেখে রাখা দরকার ছিল। নেক্সট ইয়াতে আমি দেখে রাখবো যে একটু আগে যে পেন ইউজ করছিলাম, এই পেনটা যদি ইউজ করতে পারতাম তাহলে আপনাদেরকে বোঝাতে সুবিধা হতো, বাট এখানে আমার এই টাচ স্ক্রিন, বাট এটা আমি কোনো কারণে এটা পারছি না, সরি ফর that. তাহলে আমি এখানে লিখে লিখে দেখাতে পারতাম। সো যাই হোক, এখন আপনি খেয়াল করেন আমরা আপনার ইয়ে করলাম, এখানে বুঝতে পারলাম যে হচ্ছে আমাদের মোট ট্রানজ্যাকশন হলো হচ্ছে একটা হলো এই টাকা নিয়ে আসছে আপনার মূলধন 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা ট্রানজ্যাকশন হয়েছে, কিন্তু কয়টা লেজার হবে এটা একটা কোশ্চেন। এখন লেজারের ক্ষেত্রে আমি আপনাদেরকে লেজার বা খতিয়ান যেটাকে বলা হয়, খতিয়ানের একটা ইস্যু হচ্ছে যে আপনার একই নামের, যেমন নগদান যতবার আসছে এটা একটা লেজারেই যাবে, একটা খতিয়ানেই যাবে। মূলধন একটা, যতবার মালিক যদি আরও মূলধন দেয় ওই একই খাতে যাবে। তাহলে নগদান একটা লেজার হবে, মূলধন একটা লেজার, আসবাবপত্র একটা লেজার। নগদান যেহেতু ডাবল হয়েছে নগদান আসবে না, তাহলে 1, 2, 3, ক্রয় হিসাব 4, বিবিধ পাওনাদার 5, নগদান এখানে আসবে না, এই বিক্রয় হিসাব 6, তারপর হচ্ছে আপনার এখানে বহিঃফেরত হিসাব 7, তারপর হচ্ছে নগদান এটা আসছে অসুবিধা নেই, ব্যাংক হিসাব 8, তারপর হচ্ছে আপনার বিক্রয় হিসাব 9, বিক্রয় হিসাব আগে আসছে 8, তারপর হচ্ছে বেতন হিসাব। সো আমি দেখলাম এখানে নগদান একটা নতুন লেজার ক্রিয়েট হবে, মূলধন, আসবাবপত্র, ক্রয় হিসাব, বিবিধ পাওনাদার, বিক্রয় হিসাব, বহিঃফেরত, ব্যাংক এবং বেতন হিসাব, এই 9টা, মোট 9টা অ্যাকাউন্টিং হেড হবে, যেটাকে আমরা লেজার বলছি। এখন আমি এই নগদানের একটা লেজার আপনাদেরকে বুঝিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, খেয়াল করেন কতবার নগদান আসছে। এখানে টাকা 1 লাখ টাকা মালিক দিয়েছিল, তখন একবার নগদান আসছে ডেবিট 1 লাখ টাকা, এখানে ক্রেডিট হয়ে গেছে মানে কমে গেছে 20,000 টাকা এখানে, তারপরে এখানে আবার 25,000 টাকা ঢুকেছে, এইখানে এসে আমরা দেখতে পাচ্ছি আবার 10,000 টাকা কমে গেছে, এখানে আবার 10,000 টাকা 15,000 টাকা কমে গেছে, এখানে আবার হচ্ছে 5,000 টাকা কমে গেছে। তার মানে এই কয়েকটা জায়গায় ইম্প্যাক্ট করবে। এখন দেখেন একটা মজার ব্যাপার, নগদান যখন হিসাব করছেন, নগদান আছে এইখানে নগদ টাকা, নগদান হিসাব আছে কত 1 লাখ টাকা, কোন পাশে আছে? ডেবিট পাশে। তাহলে এই দেখেন মার্চের 1 তারিখের টাকা আমরা এখন হিসাব করব, তখন আমরা এটাকে চলে যাব ডেবিট পাশে। এই দেখেন এটা ডেবিট, এটা ক্রেডিট। আমরা যদি একটা টি ফরম্যাট করি, ফরম্যাটটা এরকম, ডেট বা তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, এই জাবেদা আছে না, এক একটা এক একটা জাবেদা পৃষ্ঠা, জাবেদা পৃষ্ঠা বা জাবেদা রেফারেন্স, টাকা, এটা হচ্ছে ডেবিট পাশ। আর ক্রেডিট পাশেও তারিখ বা ডেট, এখানে বিবরণ, এখানে জাবেদা পৃষ্ঠা, টাকা। এখন খেয়াল করেন প্রথম ট্রানজেকশনে যখন নগদ আসছিল 1 লাখ টাকা, এই 1 লাখ টাকা মূলত হচ্ছে আপনার ডেবিট পাশে বসাতে হবে। ডেবিট পাশে আসলেন, কিন্তু খেয়াল রাখতে হবে লেখার সময় আমি নগদান লিখবো না, এর কাউন্টার যে হিসাবটা ছিল, নগদ টাকা আসছে কি বাবদ, মূলধন বাবদ, তাহলে এটা ডেবিটে যাব, লিখবো 1 লাখ টাকা, ডেবিট পাশে যে 1 লাখ টাকা লিখবো, কিন্তু লিখবো হচ্ছে মূলধন হিসাব। তাহলে একইভাবে আপনারা নিশ্চয়ই বলতে পারবেন এখানে যখন আসবাবপত্র ক্রয় করা হয়েছে, তাহলে এখানে নগদান ক্রেডিট পাশে আছে, নিশ্চয়ই তাহলে এটা ক্রেডিট পাশে যাবে, মানে এই নগদান 20,000 টাকা ক্রেডিট পাশে যাবে, কিন্তু হিসাবটা হবে আসবাবপত্র নামে। তাহলে দেখেন এখানে হচ্ছে এই যে আসবাবপত্র। সিমিলারলি বিক্রয় করেছিলেন, তখন নগদান ডেবিট ছিল, এই কারণে ডেবিট পাশে আসছে, কিন্তু এর হিসাব মানে লেখার সময় আমরা বিক্রয় লিখেছি। পাওনাদারকে টাকা দেওয়া হয়েছে, তখন নগদান ক্রেডিট ছিল, এই কারণে ক্রেডিট পাশে আসছে, কিন্তু পাওনাদার হিসাব। ব্যাংকে জমা করা হয়েছে, ওই অ্যাকাউন্টিং এন্ট্রিটা কি ছিল দেখেন, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, সরি নগদান হিসাব ক্রেডিট, এই যে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, তাহলে বসবে ক্রেডিট পাশে, কিন্তু নামটা আসবে ব্যাংক হিসাব। এই দেখেন ব্যাংক হিসাব। বেতন দেওয়া হয়েছে, লাস্ট অ্যাকাউন্টিং এন্ট্রি দেখেন, নগদান হচ্ছে 5,000 টাকা ক্রেডিট ছিল, তাহলে এখানে বেতন নামটা আসবে কিন্তু ক্রেডিট পাশে বসবে। এই দেখেন আপনার বেতনে আসছে 5,000 টাকা, কিন্তু ক্রেডিট পাশে বসছে, সরি হ্যাঁ ক্রেডিট পাশে বসছে। তাহলে এখানে আমরা দেখব এই কয়টা যোগ করে এবং এই কয়টা যোগ করে কোনটা বড়। তো আমরা দেখি যে এই যে 1,25,000, 1 লাখ প্লাস 25, 1,25,000 বড়, তাহলে এই পাঁচটাকে যোগ করব। যোগ করার পরে এখানে এই 1,25,000 এখানে সমান সমান নিয়ে আসবো। নিয়ে আসার পরে দেখব এই কয়টা যোগ করব, তাহলে এইটা যোগ করলে হচ্ছে 10 আর 20 30, এখানে আছে হচ্ছে 45 আর 5 হচ্ছে 45 আর 5 50, তাহলে 50,000 টাকার থেকে বিয়োগ যাবে 1,25,000, তাহলে বাকি থাকে 75,000 টাকা। তাহলে এখানে আমরা লিখব মার্চের, যেহেতু মাস শেষ মার্চের 31 মার্চটা ব্যালেন্স সিডি, হ্যাঁ ক্যারিড ডাউন, এটাকে বলে ক্যারিড ডাউন, নিচে নামানো হবে ব্যালেন্স আকারে। তাহলে এই 75,000 টাকা এখানে চলে আসলো। আর এইটাই আবার পরের মাসের ওপেনিং হিসাবে যাবে এপ্রিল 1 তারিখে, এটাকে বলে ব্যালেন্স বিডি, মানে ব্রড ডাউন, উপর থেকে নামানো হয়েছে 75,000 টাকা। তো এইভাবেই হচ্ছে লেজারটা করা হয়। আমি আপনাদেরকে আজকে জার্নাল এবং লেজার দেখালাম। এর চাইতে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এর চেয়ে কঠিন জার্নাল লেজার কোনোদিনই আপনাদের পরীক্ষা আসবে না, এর চেয়ে সহজ আসবে। আগামীকালকে আমরা রেওয়ামিল এবং হচ্ছে ফাইনাল অ্যাকাউন্ট বা চূড়ান্ত হিসাব দেখিয়ে দিব। আশা করি এই ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে এবং আমার যে 5টা ক্লাসের 2টা আজকে সম্পন্ন হলো, আগামী 3টা ক্লাসে যেটা বললাম যে আগামী ক্লাসে হচ্ছে রেওয়ামিল এবং ব্যালেন্স শিট, এবং পরের দিনে হচ্ছে পার্সোনাল ইনকাম ট্যাক্সের অঙ্ক এবং ইনকাম ট্যাক্স বিষয়ে আরও বেশ কিছু আলোচনা, শর্ট নোট এবং হচ্ছে ডিটেইল লেখার জন্য। সো এর বাইরে যদি কোনো প্ল্যান থাকে, কোনো টপিকস বুঝতে অসুবিধা হয়, গিফট ট্যাক্স বা অন্য কিছু, আমাকে যদি জানান এই ভিডিও কমেন্টে, তাহলে সেটাও আমি ইনকর্পোরেট করার চেষ্টা করব। Thank you, take care, আসসালামু আলাইকুম।